হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে পবিত্র জুম্মা মোবারক এই পোস্টারের free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এই ধরনের একটি পোস্টার তৈরি করতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সব বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর মাঝখানে পাসওয়ার্ডটি পেয়ে যাবেন, দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করে রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তো PLP ফাইলটি PixelLab অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে ফিক্স পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে PixelLab অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপর ডট PLP এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করা PLP ফাইলটি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করে দেবেন, তারপর স্যাম্পলতে ব্যাকেতে ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি ছবিটাকে পরিবর্তন করে নেবেন, তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর ছবির লেয়ারটাকে আনলক করবেন, তারপর ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তারপর আপনারা আপনারা গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, কীভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তারপর এখান থেকে সিলেক্ট ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি ছবিটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে ছবিটাকে লক করে দেবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি আপনার নামটাকে পরিবর্তন করে নেবেন। তো ভিউয়ার্স, নামটাকে পরিবর্তন করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর তিন নম্বর লেয়ার রশিদ আহমদ পারভেজ এই লেয়ারটাকে আনলক করবেন, তারপরে আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে এর নামটার উপর ডাবল ক্লিক করবেন, তারপর এখানে আপনি আপনার নামটাকে লিখে নেবেন।
তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তবে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার নামটা এখানে চলে আসছে। তারপর আপনি আপনার নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তারপর এই পোস্টারটিকে সেভ করার জন্য সিম্পলি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তো এবার কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স এখন আপনি চাইলে এই পোস্টারটিকে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।